গল্প ছোট্ট জোনাকির আলো। সবুজে ঘেরা লুমিনা জঙ্গলে থাকতো এক ছোট্ট জোনাকি, তার নাম লুমু। সবাই আলো ঝলমল করলেও লুমুর আলো ছিল খুবই কম। লুমুর আলো কম বলে অন্যান্য জোনাকি তাই নিয়ে হাসাহাসি করত। একদিন এক জোনাকি হেসে বলল, এই লুমু, তোর আলো তো ঠিকমতো জ্বলে না, তুই জোনাকি নাকি লাইটবিহীন টর্চ? লুমু চুপচাপ নিচের দিকে তাকায়। কথাগুলো লুমুর মন ভেঙে দিত, কিন্তু সে কখনো রাগ করতো না। একদিন একটি ছোট্ট পাখি অন্ধকারে কাঁপছে। বাচ্চা পাখিটা বলছে, মা, মা কোথায়? আমাকে কেউ সাহায্য করো। বড় জোনাকিরা দূর থেকে দেখে, কিন্তু কেউ কাছে আসে না। লুমু তখন কাছে গিয়ে বলে, ভয় পেও না, আমি আছি। আমার আলো খুব বড় না, কিন্তু চেষ্টা করব তোমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিতে। ছোট্ট আলো জ্বলে ওঠে। লুমু সামনে উড়ে পথ দেখায়। জঙ্গল, গাছ, নদীর ধার দিয়ে লুমুর আলোয় পাখিটা ধীরে ধীরে এগোতে থাকে। আলো ছোট হলেও অন্ধকারে সেটাই ছিল বাঁচার একমাত্র পথ। হঠাৎ মা পাখিটা উড়ে এসে বাচ্চাটাকে জড়িয়ে ধরে। মা পাখি আবেগে লুমুকে বলে, ধন্যবাদ ছোট্ট জোনাকি। আলো বড় হলেই সে আলো মূল্যবান হয় না, হৃদয় বড় হলে আলো আরও দূর যায়। এতে লুমু লজ্জা পেয়ে হাসে। লুমুর ছোট্ট আলো চারিদিকে জ্বলছে। সেই দিন থেকে লুমু শিখল, নিজেকে ছোট ভাবলে আলো কমে যায়, আর নিজের ওপর বিশ্বাস রাখলে অন্ধকারও পথ দেখায়। অন্যান্য জোনাকিরা লুমুকে ঘিরে আসে। একটা জোনাকি বলে, লুমু, আমরা ভুল করেছি, তুই আসল আলো।